আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ শফিউদ্দিন। আমি একজন গভর্নমেন্ট রেজিস্টার চিকিৎসক। আমি চিকিৎসা প্রদান করি। আমার গুরুজি ভারতের পশ্চিমবঙ্গের গোল্ড মেডেলিস্ট ডাক্তার রবীন বর্মন স্যারকে অনুসরণ করে বিদেশি মডার্ন ঔষধ দ্বারা জটিল কঠিন রোগীর চিকিৎসা প্রদান করি। বন্ধুরা, আজ একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে হাজির হয়েছি, যেটায় মানুষ কষ্ট পাচ্ছে, কি গ্রাম বাংলার শহরে নগরে সব স্থানের রোগীরা যেটায় কষ্ট পায় সেটা হচ্ছে ওয়ার্ট আঁচিল। এই আঁচিলে মানুষ কষ্ট পায়, সেই আঁচিল থেকে আরোগ্য লাভের পথ নিয়ে আজকে আলোচনা করব। এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমার ভিডিওটি ফলো করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, আজকের মূল আলোচনায় যাই। আজকের মূল আলোচনা আঁচিল বা ওয়ার্ট প্রসঙ্গে। এই আঁচিল কিভাবে শরীর থেকে আরোগ্য করবেন, কোন স্থানের আঁচিলে কোন মেডিসিন খাবেন, সেই প্রসঙ্গে আজকের আলোচনা। বন্ধুরা, দেখা যায় অসংখ্য মানুষের সারা শরীরে আঁচিল, কারো হাতে আঁচিল, কারো পায়ে আঁচিল, বিভিন্ন অঙ্গে আঁচিলে ভরপুর। এই কোন স্থানের আঁচিল হলে কোন মেডিসিন খাবেন সেই প্রসঙ্গে আজকের আলোচনা। আঁচিল একটি কষ্টসাধ্যকর রোগ, যেটা দেখতে খুব বিচ্ছিরি দেখায়। মানুষের শরীরে যখন অসংখ্য হয় দেখতে বিচ্ছিরি দেখায়। এই আঁচিল থেকে সুস্থ জীবনযাপন করতে হলে আমাদের একমাত্র ব্যবস্থা হলো হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা। অ্যালোপ্যাথিতে আঁচিল তাড়াবার মনো মতন কোনো চিকিৎসা ব্যবস্থা নাই, কোনো মেডিসিন নাই যে শরীর থেকে আঁচিল তাড়ায়। তারা তাদের আছে সার্জারি ব্যবস্থা। সার্জারি করে তো আর শরীর থেকে আঁচিল তাড়ানো সম্ভব নয়। যাদের সারা শরীরেই আঁচিল, কয় স্থানে সার্জারি করবে, কাটার পরে আবার হবে, কয়বার আঁচিল শরীর থেকে কেটে অপসারণ করবে। তাই বন্ধুরা, এমন চিকিৎসা ব্যবস্থা গ্রহণ করতে হবে যেটা শরীর থেকে আঁচিল বিদায় নেবে, আর হবে না। ডাক্তার হ্যানিম্যান তৎকালীন যুগে রোগী চিকিৎসা করতে গিয়ে দেখছেন রোগ তো সারেই না, আরও জটিল আকার প্রকাশ পায়। তখন চিন্তা ভাবনা করে তিনি তার ব্যথা জীবন জীবনটা তার ব্যথা যেতে দেন নাই, অক্লান্ত পরিশ্রম করে পার্মানেন্ট কিওরের জন্য এই হোমিওপ্যাথিক চিকিৎসা ব্যবস্থা আবিষ্কার করেছেন এবং বলেছেন এই চিকিৎসা ব্যবস্থা তোমরা গ্রহণ করো, পার্মানেন্ট কিওর হও, সুস্থ জীবন যাপন করো। তিনি বলেছেন, আমার জীবনের একটু সময় ব্যথা অতিবাহিত করি নাই, আমি মানুষের কল্যাণের জন্য মানুষ যাতে সুস্থ থাকে সেই পথেই অতিবাহিত করেছি। সেই উন্নত চিকিৎসা ব্যবস্থা দিয়ে গেছেন ডাক্তার হ্যানিম্যান।
তিনি বলেছেন, কোনো মানুষের যদি হাতের তালুতে আঁচিল হয়, হাতের তালুতে মানুষের অসংখ্য আঁচিল হয়, তাহলে হাতের তালুতে যদি আঁচিল হয় আর রুগীটা যদি লবণ প্রিয় হয়, লবণ ছাড়া ভাত খেতে পারে না, এইরকম রুগী যদি হয়, তাহলে উক্ত রুগীকে ন্যাট্রামিওর ওয়ান এম পাঁচ ফোঁটা করে সকালে, ন্যাট্রামিওর পাঁচ ফোঁটা করে এক মাত্রা করে সপ্তাহে একবার দিলেই দেখা যাবে রুগী আরোগ্য লাভ করবে, শরীরে আর আঁচিল থাকবে না। আর যে সকল রুগীর দেখা যায় অসংখ্য আঁচিল দলে দলে উঠছেই, শরীরের বিভিন্ন স্থানে আঁচিল একের পর একে উঠছেই, অসংখ্য আঁচিল, এইরকম পেশেন্ট যদি আসে, উক্ত পেশেন্টের ক্ষেত্রে ডাক্তার হ্যানিম্যানের উক্তি যে অসংখ্য দলে দলে আঁচিল শরীরের বিভিন্ন স্থানে উঠছে, তাহলে উক্ত পেশেন্টকে থুজা নামক মেডিসিন ওয়ান এম সপ্তাহে একবার করে সেবন করালে আঁচিল শরীর থেকে দূরীভূত হবে। আর একটি মেডিসিন আছে, সেটা হলো কোষ্টিকাম। এই কোষ্টিকাম মেডিসিনটাও যদি দুই পাঁচ ফোঁটা করে ওয়ান এম শক্তি সেবন করানো যায় সপ্তাহে একবার, শরীর থেকে আঁচিল দূরীভূত হবে। বন্ধুরা, যাদের অসংখ্য আঁচিল একের পর এক উঠছেই, চিকিৎসা গ্রহণ করছেন আবার উঠছে, কেটে আসছেন আবার উঠছে, অসংখ্য আঁচিল এরকম উঠতে থাকলে উক্ত পেশেন্টকে আপনারা থুজা নামক মেডিসিনটা ওয়ান এম সপ্তাহে এক মাত্রা করে সেবন করাবেন। দেখবেন এক পর্যায়ে আসবে শরীরে আর আঁচিল উঠবে না, চিরকিওর হয়ে যাবে, পার্মানেন্ট আরোগ্য লাভ করবে, শরীরে আর আঁচিল খুঁজে পাওয়া যাবে না, আঁচিল থেকে মুক্ত হয়ে যাবে। তাই যাদের শরীরে বারবার অসংখ্য আঁচিল উঠতে থাকে তারা প্রতিরোধক ব্যবস্থা গ্রহণ করুন, যাতে আঁচিল শরীরে আর আবির্ভাব না হয়। এই প্রতিরোধক ব্যবস্থায় আপনারা থুজা নামক মেডিসিনটি ওয়ান এম শক্তি সপ্তাহে এক মাত্রা করে সেবন করুন। দেখবেন আপনার শরীর থেকে অসংখ্য দলে দলে ঝাঁকে ঝাঁকে ওটা আঁচিল আর থাকবে না, শরীর আঁচিল মুক্ত হয়ে যাবে, সুস্থ জীবনযাপন করতে পারবেন। এই বিচ্ছিরি আঁচিল আর সুদর্শন মানুষকে বিচ্ছিরি দেখাবে না, আবার সুদর্শনের হারানো ঐতিহ্য ফিরে আসবে। তাই বন্ধুরা আমার, যাদের শরীরে আঁচিল আছে, যাদের শরীরে অসংখ্য আঁচিল বারবার দলে দলে উঠছে, তারা আপনারা বিচলিত হবেন না, চিন্তার কোনো কারণ নাই। মহাত্মা ডাক্তার হ্যানিম্যান যে চিকিৎসা ব্যবস্থার আবির্ভাব করে গেছেন, সেই চিকিৎসা ব্যবস্থায় থুজা নামক মেডিসিনটা সেবন করুন, আঁচিল আর উঠবে না, আঁচিল মুক্ত জীবন যাপন করতে পারবেন। আজকের আলোচনা এখানে ইতি টানছি। আসসালামু আলাইকুম।